আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদিয়ু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন নার। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া লাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আমিন ইয়া রাব্বাল আলামিন। আম্মা বাদ, সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কেমন আছেন?
আচ্ছা, তো আমরা শুরু করি। আমরা আজকে হচ্ছে লেসন 12, তাই না? তো এই লেসন 12-এ আমরা একদম আহ, মানে application of last 11 classes, হ্যাঁ, শেষ 11টা ক্লাসে আমরা লেসনে যেগুলো শিখছি এখন সেটার ব্যবহার আসবে। এবং সেই ব্যবহার থেকে কি হবে, একদম ধরেন প্র্যাকটিক্যাল গ্রামার শুরু হচ্ছে আর কি। প্র্যাকটিক্যাল এর আগে যেটা হয়েছে ধরেন সেগুলার সে ব্যবহার এখন আসবে আর কি, হ্যাঁ। তো আমরা আজকে যেটা করব যে দুইটা শব্দ, দুইটা ইসম, অথবা একটা ইসম একটা হারফ, অথবা কয়েকটা ইসম, হুম, মানে কতগুলা ইসম এবং হারফ, কমপক্ষে দুইটা, বেশি অনেকগুলো হইতে পারে, এগুলা কানেকশন করা, একটার সাথে আরেকটা জোড়া লাগানো, হ্যাঁ। যেমন আমি যদি বলি আব্দুল্লাহর বাড়ি, তাহলে দুইটা শব্দ, আব্দুল্লাহর বাড়ি, তাহলে আব্দুল্লাহর বাড়ি, দুইটা শব্দ কানেক্টেড হইল, হ্যাঁ।
আমি বললাম আব্দুল্লাহর বাড়ির মধ্যে, তাহলে কয়টা শব্দ এখানে? আব্দুল্লাহ, বাড়ি এবং মধ্যে, তিনটা শব্দ যোগ করে কি হলো? আব্দুল্লাহর বাড়ির মধ্যে। তো আব্দুল্লাহর বাড়ির মধ্যে কি বলি নাই, তার মানে বাক্য সম্পূর্ণ হয় নাই। তাহলে এটা কি হলো? বাক্যাংশ। তো এরকম দুই বা ততোধিক ইসম অর হারফ সংযোগ করে বাক্যাংশ হবে। এটাকে ইংরেজিতে হয়তো ফ্রেগমেন্ট বলে, আর অ্যারাবিক টার্ম দরকার নাই, একটু জটিল আছে আর কি, হ্যাঁ। তো এইটা আমরা কয়েক ধরন আছে, আজকে একটা ধরন শিখবো, সেটার নাম হচ্ছে জার মাজরুর। তো যাব, আমরা নর্মালি কি করি, এইটা পড়বো আজকে। তো এটা পড়ার আগে আমরা একটু রিভিশন করি। তো রিভিশন লাস্ট 11টা ক্লাসের সব তো করব না, আজকের টপিক্সের সাথে, জার মাজরুর টপিক্সের সাথে যেটা যেটা বেশি জরুরি হবে সেইটা আমরা আজকে রিভিশন করব, ঠিক আছে? অন্যদিন হয়তো অন্যগুলো আসবে, আজকে এটা আসবে, যেগুলো আসবে সেটা রিভিশন করব। যেগুলা রিভিশন করব সেগুলারই অ্যাপ্লিকেশন বেশি আসবে, ঠিক আছে? তো রিভিশনের মধ্যেও একটা কুইজের মতো হয়ে যাক, যারা পারবেন হ্যান্ড রেজ করবেন, ঠিক আছে? আমি যখন পেজটা দেখাবো, যে পারবেন হ্যান্ড রেজ করবেন, পারবেন না হাত নামায় ফেলবেন, কোনো অসুবিধা নাই। আর না পারলেও যদি চেষ্টা করেন সেটা বেশি প্রশংসার দাবি রাখবে, ঠিক আছে, ইনশাআল্লাহ। তো শুরু করি আমরা। আমরা এ পর্যন্ত কি শিখছি? যে কালেমা কি কি, তিনটা, তাই না? ইসম, ফেল, হারফ, তাই তো? এই তিনটা আমরা শিখছি। আচ্ছা, এই তিনটা ইসম কোনগুলা হয়? যেগুলা নাম জাতীয়, সেটা বিশেষ্য, সর্বনাম, বিশেষণ, এইগুলা হয়। এগুলো মনে রাখতে হবে এরকম না, ইসম চিনলেই হয়েছে। ফেল আমরা এখনো পড়ি নাই, পড়ব সামনে। হারফের পরিচিতি আমরা শিখছি, বাট ডিটেলস শিখি নাই বা কিছু মুখস্থ করি নাই। এখন আমরা এগুলার ইসম আর হারফের ইউজ আমরা শিখবো আজকে ইনশাআল্লাহ। আচ্ছা, এছাড়া এই ইসমের মধ্যে আমরা কি শিখছি? ইসমের একটা ইসম, যে কোনো একটা ইসম, সেটার বৈশিষ্ট্য শিখছি চারটা: এরাব, আদাদ, জিন্স, তারুফ, তাই না? এরাবের আমরা আবার কি পড়ছি? হেভি ফর্ম এবং লাইট ফর্ম। আর পড়ছি কি? ফ্লেক্সিবিলিটি, এই পড়ছি। এরপরে আদাদের বহুবচনের প্রকারভেদ পড়ছি। জিন্সের হচ্ছে মুয়ান্নাস, স্ত্রীবাচক শব্দ চেনার উপায়গুলা পড়ছি, স্ত্রীবাচক না হলে সেটা পুরুষবাচক। আর হচ্ছে কি তারুফ শিখছি। তারুফ কি কি উপায়ে আমি একটা শব্দ নির্দিষ্ট কিনা চিনতে পারবো, নির্দিষ্ট না হলে সেটা অনির্দিষ্ট।
এই শিখতে গিয়ে আমরা প্রথমে কি শিখছিলাম, যেটা হেভি ফর্ম ছিল মুসলিমুন, তাই না? এই শব্দটা থেকে সিগাটা শিখছিলাম এবং এটা একজন মুসলিম, সেইটার সিগাটা শিখছিলাম। কে বলবেন বলেন এই টেবিলটা? যে বলবে হ্যান্ড রেজ করতে পারেন, আমি তার কাছে যাব।
হুজুর, আমি বলবো।
আচ্ছা ঠিক আছে, রাকিবুল ইসলাম ভাই আপনি বলেন। জি, আস্তে আস্তে বলবেন, অন্যরা যেন মনে পড়ে।
মুসলিমুন,
হ্যাঁ।
মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, মুসলিমানি, মুসলিমাইনি, মুসলিমাইনি, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা।
হুম। আপনাকে আস্তে বলতে বলছিলাম, একটু ধীরে ধীরে, তাহলে অন্যরা যেন শুনতে পারে। তাহলে এইটা হচ্ছে হেভি ফর্মের এবং এইটা হচ্ছে আহ, আহ, পুরুষবাচক।
আচ্ছা।
লাইট ফর্মে কি হবে বলতে পারেন?
জি, মুসলিমু, মুসলিমা, মুসলিমি,
হুম।
মুসলিমান, মুসলিমানি, না মুসলিমা, মুসলিমাই, মুসলিমাই, মুসলিমু, মুসলিমি, মুসলিমি।
হুম। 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 হুম, ঠিক আছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এরপরে আমরা যেটা করব, যে স্ত্রীবাচকের ক্ষেত্রে আপনি বলেন, হ্যাঁ বলেন।
জি, মুসলিমাতুন, মুসলিমাতান, মুসলিমাতিন, মুসলিমাতানি, মুসলিমাতাইনি, মুসলিমাতাইনি, মুসলিমাতুন, মুসলিমাতিন, মুসলিমাতিন।
মুসলিমাতুন, হ্যাঁ। হুম। হুম। মাশাআল্লাহ। এখন লাইট ফর্ম বলবেন।
মুসলিমা, মুসলিমাতু, মুসলিমাতা, মুসলিমাতি, মুসলিমাতান, মুসলিমাতাই, মুসলিমাতাই, মুসলিমাত, মুসলিমাতু, মুসলিমাতু, মুসলিমাতি, মুসলিমাতি।
হুম। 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 মাশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহু খাইরান। হ্যাঁ, ভালো বলছেন। এরপরে আমরা যেটা দেখতে চাই ফ্লেক্সিবিলিটি। ফ্লেক্সিবিলিটি কয় ধরনের? সেটা হচ্ছে তিন ধরনের, তাই না?
তিন প্রকারের, তিন ধরনের, জি।
হ্যাঁ। হ্যাঁ, একটা হচ্ছে মুনসারিফ বা ফুলি ফ্লেক্সিবল, মানে তিনটা তিন ধরনের হবে।
ফুল ফ্লেক্সিবল।
আর একটা হচ্ছে গায়ের মুনসারিফ, মানে দুই ধরনের হয়, দুইটা রূপ নেয়। আর একটা হচ্ছে মাবনি বা নন ফ্লেক্সিবল। তো আমরা ফুলি ফ্লেক্সিবলের একটা উদাহরণ যদি দেখি, মুসলিমুন, মুসলিমান, মুসলিমিন, এইটা, তাই না? আর যেটা নন ফ্লেক্সিবল সে মুসা, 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 তিনটা একই ধরনের থাকে। আর পার্টলি ফ্লেক্সিবল দুই ধরনের হয়, কি হয় সে কাজটা নেয় না, ইউসুফু, ইউসুফা, ইউসুফা, তাই না? এই এখন আমরা ওগুলা তো জানি, শুধু পার্টলি ফ্লেক্সিবল যেটা দুই ধরনের নয়, কোন ধরনের শব্দগুলা নেয়? একটা হচ্ছে যেগুলো অনারব নাম। নবীদের ক্ষেত্রে আমরা নর্মালি শিখছি যেই নবীগুলা অনারব সেগুলা গায়ের মুনসরিফ হয়, মানে দুই ধরনের রূপ নেয়। আর হচ্ছে কি শিখছিলাম কিছু মানে স্ত্রীবাচক নাম এবং কিছু পুরুষবাচক নাম আর কি। হ্যাঁ, এগুলা হচ্ছে গায়ের মুনসরিফ হয়। আর এটা কি জায়গার নামগুলা, ঠিক আছে। এগুলার হয়তো আজকে প্র্যাকটিস কিছু আসবে আর কি। এরপরে আমরা শিখছিলাম গত ক্লাসে, তার আগের ক্লাসে দমির, তাই না? তো সেটা কি হুয়া হুমা হুমকে বলবেন? কার হাত তোলা আছে দেখি তো।
কারো হাত তোলা নাই, কে বলবেন? বিলকিস আপা, জি বলেন।
স্যার।
হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু, জি বলেন।
হুয়া, হুমা, হুম, হিয়া, হিয়া, হুমা, হুন্না,
হুয়া, হুমা, হুম, মাশাআল্লাহ, হ্যাঁ,
আন্তা, আন্তুমা, আন্তুম, আন্তি, আন্তুমা, আন্তুন্না,
হুম, মাশাআল্লাহ, হ্যাঁ।
আনা, নাহনু।
আনা নাহনু, মাশাআল্লাহ, ভালো হয়েছে। এরপরে এই যে যেগুলা বললেন এইগুলার ওই যে মানসুব মাজরুর দেখেন তো, চেষ্টা করো তো, হুয়াটার কি হবে মানসুব মাজরুর?
জি। হু, হা, হু
বা হি। হুম, হুম, আর হুম,
বা হি, হ্যাঁ। তারপরে হুমা বা হিমা,
মাশাআল্লাহ, তারপরে হুমটার?
হুম বা হিম।
মাশাআল্লাহ, হ্যাঁ, হিয়া।
হিয়া হচ্ছে হা বা
হুম, ঠিক আছে, এইটাই এটাই একটাই একটাই।
আচ্ছা, আর আরেকটা হচ্ছে হুমা হচ্ছে আম, হুমা হিমা,
হ্যাঁ, আর হুমাটা? হুমা হিমা, হ্যাঁ এক। হ্যাঁ, আর হুন্না?
হুন আহ, আহ, হুম হুন্না, হুন্না, হুন্না হিন্না, হুন্না হিন্না।
হুন্না হিন্না, হ্যাঁ, হুন্না হিন্না, হ্যাঁ। হ্যাঁ, আচ্ছা, আন্তা?
আনতা হচ্ছে কা,
হুম, আন্তুমা?
কুমা, কুম, কা, কুম,
কুম, কুমা, হ্যাঁ, কুমা, কুম, মাশাআল্লাহ। আন্তি?
কি, কুমা, কুন্না,
হুম, হুম, কন্যা।
ই, না, ই বা ইয়া,
আর হ্যাঁ, নি, হ্যাঁ, নি বা ইয়া, হ্যাঁ, নি বা ইয়া, হ্যাঁ, হ্যাঁ, আর হচ্ছে নাহনু হচ্ছে না, ঠিক আছে, একটু টান দিয়ে না, হ্যাঁ।
নি বা ইয়া বা না। না।
এই তো মাশাআল্লাহ, ভালো হয়েছে। এরপরে আসেন আমরা আজকের লেসনে ঢুকে যাব, ঠিক আছে? এখন সবাই মনোযোগ দিয়ে শুনেন, মাইক অফ রাখেন, আস্তে ধীরে বলার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, এ পর্যন্ত কারো কোনো কিছু বলার আছে কিনা নতুনটা শুরু করার আগে? নাই। ঠিক আছে, শুরু করি। সহজ জিনিস, ভয় পাওয়ার কিছু নাই। আচ্ছা, আমরা কি শিখব? ক্লাসের শুরুতে আমরা বলছিলাম যে বাক্যাংশ শিখব, এটাকে শব্দগুচ্ছও বলতে পারি, এটাকে ফ্র্যাগমেন্টও বলতে পারি। আর এটা হচ্ছে যে দুইটা শব্দ, দুইটা ইসম অথবা কয়েকটা ইসম অথবা কিছু ইসম, একটা ইসম একটা হারফ অথবা কয়েকটা ইসম হারফ মিলে যে শব্দগুচ্ছ, মানে জোড়া লাগানো, শব্দ জোড়া লাগানো। কি কি? ইসম আর হারফ, দুইটা ইসম জোড়া লাগাতে পারি, ইসম আর হারফও জোড়া লাগাতে পারি, ঠিক আছে? তাহলে এই জিনিসটাকে আমরা যে জোড়াটা লাগাবো এই কাজটাই করব, এবং সেইটা আমরা পাঁচ ধরনের হবে। মানে এই যে শব্দগুচ্ছ বা বাক্যাংশ, এটার ধরনটা পাঁচ ধরনের আছে। মুখস্থ করতে হবে তা না, বাট একটা একটা করে শিখব, ঠিক আছে? এই পাঁচটা ধরন যে মুখস্থ করতে হবে তা না, একটা একটা করে আমরা শিখব। কি কি? প্রথমে আমরা শিখব যে ইসম আর হারফ যদি যোগ করি তখন কোন ধরনের মানে বন্ধনটা হবে, বন্ধনের স্বরূপটা আমরা বুঝব।
আর শিখবো কি ইসম, দুইটাই যদি ইসম হয় তখন বন্ধন করলে কিভাবে বন্ধন হবে, ঠিক আছে। তো যখন ইসম আর হারফ যোগ করব তখন এইটার আছে দুই ধরনের, একটা কি জার মাজরুর, ঠিক আছে, এটা আজকে শিখবো। এটা কি জার ওয়া মাজরুর, একসাথে নর্মালি বলে জার মাজরুর, মানে জার একটা জিনিস মাজরুর একটা জিনিস, দুইটাকে জোড়া লাগানো, ঠিক আছে। তো জার বলতে আসলে এটা হচ্ছে হারফ জার, মানে হারফ, ঠিক আছে, যেটা হারফ আমরা পরিচয় করাইছিলাম, কিছু হারফ ইউজ করবো আজকে। আর মাজরুর বলতে কোনটা, ওই যে মারফু মানসুব মাজরুর, ওই মাজরুরটা, ঠিক আছে, ওই মাজরুর ফর্মটা আর হারফ যোগ করা শিখবো, ঠিক আছে। এটার নাম কি জার মাজরুর, আজকে ডিটেলসে শিখবো। আরেকটা শিখবো কি হারফুন নাসাব, ঠিক আছে, হারফুন নাসাব এবং উহার ইসম, তার মানে একটা ইসম এবং একটা হারফ, সেই হারফটা কি নাসাব ফর্মে, হারফুন নাসাব আর কি, হারফ ইউজ করবো আর কি। আচ্ছা, এই দুই ধরনের শিখবো। তাহলে আজকে জার মাজরুর শিখবো, নেক্সট ক্লাসে কি শিখবো হারফুন নাসাব এবং ইহার ইসম, ওইটা শিখবো নেক্সট ক্লাসে। আচ্ছা, তারপরের ক্লাসে কি শিখবো, দুইটা ইসম যোগ করার একটা পথ শিখবো, সেটাকে বলবে ইদাফা। এই নামটা এর আগে একবার শুনছিলেন, ঠিক আছে। ইদাফা, এটাকে অন্যভাবে বলা হয় মুদফ মুদফ ইলাইহির কানেকশন, ঠিক আছে। তো সেটা শিখবো এর এখন থেকে তৃতীয় ক্লাসে। আচ্ছা, তারপরে কি চতুর্থটা শিখবো কি মাউসুফ সিফা, এক দুইটা ইসমের একটা আরেকটার গুণ বর্ণনা করবে, সেইভাবে কানেক্টেড হবে দুইটা ইসম, সেটাকে বলে কি মাউসুফ সিফা। এটা শিখবো চতুর্থ ক্লাসে এখন থেকে। এরপরে শিখবো কি যে ইসমুল ইশারা, ইসমুল ইশারা শিখছিলেন না, জালিকা, হাজা, হাজি এগুলা আর কি, হ্যাঁ হাজিহি এগুলা ইসমুল ইশারা এবং মুশারন ইলাই মানে যাকে নির্দেশ করবে, এই দুইটার কানেকশনটা করা শিখবো। কোনটা কি একদিন একটা করে শিখবো, যেদিন যেটা শিখবো সেদিন সেটা বুঝবেন, ঠিক আছে। তাহলে আজকে কোনটা শিখবো, জার মাজরুর। এই পাঁচ ধরনের প্রথমটা আজকে শিখবো, কি শিখবো জার মাজরুর। এই পর্যন্ত বোঝাবুঝির কিছু হয় নাই এখনো, এখন বোঝাবুঝির বিষয়। তাহলে নামটা দেখেন, নামটা হচ্ছে জার, আল জার, তাই না? আচ্ছা, মানে কি জার কি জিনিস, এটাকে বলে হারফ জার, মানে হারফ, যেই হারফগুলা একটা ইসমের মারফুটাকে মাজরুর বানাই দিবে। কি বলছি, যেই হারফগুলা একটা ইসমকে চেঞ্জ করে ফেলবে, চেঞ্জ করে কি করবে, মারফু হবে না, মানসুব হবে না, মাজরুর বানাবে, একটা ইসমকে মাজরুর বানাবে। মানে একটা ইসমের আগে কিছু হারফ আসে, সেগুলা বসলে ওই ইসমটা কি হয়ে যাবে, মাজরুর হয়ে যাবে। কি বলছি কে বলবেন বলেন, আমি যে কথাটা বলছি এই কথাটা কে বলতে পারবেন?
জি স্যার।
বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
জার মাজরুর হচ্ছে একটা হারফ জার যেটা মারফু বা মানসুবে থাকা যে কোনো ইসমকে মাজরুর ফর্মে কনভার্ট করবে।
হ্যাঁ, মানে একটা ইসমের আগে বসলে ওই ইসমটাকে মাজরুর ফর্মে নিয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, এখন আসি যে এই কথাটাই বলছি এতক্ষণ ধরে, এখন সেই কোন হারগুলা এটা করবে, ঠিক আছে, সেটা বলি।
হুম।
যে আমি একটা আগে উদাহরণ দেই, ঠিক আছে, যে এই ঘটনাটা কিরকম ঘটবে। সে আমি একটা বললাম, এখানে দেখেন আলহামদুলিল্লাহি, ঠিক আছে, এই যে লিল্লাহি, খেয়াল করেন, এই লিল্লাহি শব্দটা আলহামদু, এটার মধ্যে আমি এখন পড়ছি না, আমি পড়ছি কোনটা, লিল্লাহি। দেখেন পড়ার মধ্যে দেখেন লি আল্লাহি, তাই না? এখানে কি আছে? লি আল্লাহি, মানে কি একটা লিল্লাহি, শুধু আল্লাহি বলে নাই তো, লিল্লাহি মানে লি যোগ আল্লাহি। এখানে দুইটা শব্দ আছে এটার মধ্যে, একটা কি আছে লি, আরেকটা শব্দ কি আছে আল্লাহি, ঠিক আছে। তার মানে এই যে লি আর আল্লাহি, এই লিটা কি হারফ, লি শব্দের অর্থ কি জন্য, লি শব্দের অর্থ জন্য, আর আল্লাহ, the word আল্লাহ, ঠিক আছে। তো এখন সুবহানাহু ওয়া তাআলা, এই যে আল্লাহ আগে শব্দটার আগে যদি লি বসে তখন কি হবে, আল্লাহু ছিল বাই, মানে নর্মালি শব্দটা কি বেসিক ফর্মে আল্লাহু, এটা হয়ে গেছে কি আল্লাহি। কার ইফেক্টে হয়েছে? লির ইফেক্টে। তখন এই দুইটা যোগ করে কি হয়ে যাবে? লিল্লাহি, ঠিক আছে। তো মাঝখানে আল্লাহির আলিফটা গেল কোথায়? এইটা হচ্ছে তাজবিদের নিয়ম অনুসারে মাঝখানে থাকতেছে না, ঠিক আছে। তাহলে এই যে লি, এটাকে কি, এটা একটা হারফ, এটাকে বলা হচ্ছে জার, মানে হারফ জার, সংক্ষেপে জার। আর আল্লাহি এটাকে বলা হচ্ছে মাজরুর ফর্ম, ঠিক আছে। তাহলে জার মাজরুর দুইটা মিলে কি হইলো? লিল্লাহিটা হইলো জার মাজরুর।
উস্তাদ, এটা হচ্ছে লিটা হচ্ছে হারফুল জার, না?
হ্যাঁ, জার বা হারফ।
আর ইসমটা হচ্ছে আল্লাহ হচ্ছে ইসম।
হ্যাঁ, আল্লাহ শব্দটা তো ইসম,
ইসমের পূর্বে হারফুল জার বসলে মাজরুর হয়ে যাবে।
মাজরুর হয়ে যাবে, এটাই বলছি, ঠিক আছে, ওকে, এতটুকু ক্লিয়ার না?
জি।
এখন আমি কি বললাম এতক্ষণ ধরে, যে একটা কিছু হারফ আছে যেগুলার পরে ইসমটা কি হয়ে যায়, মাজরুর হয়ে যায়। তাহলে এখানে একটা উদাহরণ পাইলেন কি লি, তাহলে আর কি কি আছে সেইটা আমরা সেই হারফগুলো আমাদেরকে চিনতে হবে। যখনই আমরা চিনতে পারবো তখনই তারপরের ইসমে কি যদি মানে জের জবর নাও থাকে আমি বসাই দিতে পারবো, তাই না? বসাই দিতে পারবো। এখন যদি এখানে না থাকতো, সে এই যে লিল্লাহি, এখানে যদি জের জবর কিছু না লাগানো থাকতো আপনি পড়তে পারতেন না? কিভাবে পড়তে পারতেন? যে লি, আমি তো জানি লি, লি তো লি হয়, এটা তো জের হবেই, আর আল্লাহের উপরে তো এটা থাকেই, এটা আপনি আগে থেকে জানা আছে।
না।
আর হিটা কেন হবে?
জি।
যে এটা ওই গ্রামারের রুল অনুসারে এখানে আল্লাহ হি হবে, জের হবে। সো এইগুলা যদি জের জবর নাও থাকে আপনি তখন দেখবেন পড়তে পারবেন, ঠিক আছে? তাহলে যখনই আপনি গ্রামার যত বেশি জানবেন তত বেশি আপনি এই নুক্তা কি বলতেছি মানে এই যে কি বলে আর কি, জের জবর পেশ এগুলো ছাড়াই পড়তে পারবেন, ঠিক আছে?
জি।
আর আরেকটা জিনিস আছে নোক্তার বিষয়, নোক্তাও কিন্তু একসময় ছিল না প্রথম যুগে, তো সেগুলাও আছে, ওগুলা আমরা আপাতত টার্গেট করছি না। আপাতত জের জবর ছাড়া যে জিনিসটা, সেইটা যে আমরা টার্গেট করে পড়ছি তা না, আমরা গ্রামার শিখতেছি, ওটা শিখলে তখন ওইটা হয়ে যাবে বাই ডিফল্ট, ঠিক আছে? যে যত বেশি জানবে তত বেশি পারবে, ঠিক আছে? এই আর কি। আর এটা যে জবর দেয়া থাকুক অসুবিধা নাই, আমরা গ্রামারটা শিখবো আর কি, ঠিক আছে? এটা তো এই উদাহরণটা বুঝছেন কিনা? আচ্ছা, এখন আসেন যেটা বললাম যে আমি এখন মাত্র একটা হারফ শিখছি যেইটার পরে হিসমটা মাজরুর হয়ে যায়।
জি স্যার।
তো এরকম কোরআনে 11টা যা হাত জার আছে আর কি, জার আছে যেগুলার পরে ইসমটা কি হয়ে যায়, মাজরুর হয়। এই 11টা আমরা মুখস্থ রাখবো অর্থ সহ, এটা আজকে মুখস্থ করব, ঠিক আছে? তাহলে কি আগে প্রথমে পরিচয় করাই, এরপরে মুখস্থ করব। প্রথমে কি আছে যে দেখেন বি, এটা একটা হারফ, ঠিক আছে? কি বললাম? বি একটা হারফ। এটার অর্থটা কি? অর্থটা হচ্ছে কখনো বীর অর্থ আসবে দ্বারা, কখনো অর্থ আসবে সাথে, কখনো অর্থ আসবে নিকট, কখনো অর্থ আসবে তে, যে কোনো একটা অর্থ নিতে পারে। এটা অবস্থা ভেদে অর্থটা আসে, ঠিক আছে? অন্য অর্থ, ডিফারেন্ট অর্থ আসতে পারে, বাট এই শব্দগুলোর কাছাকাছি অর্থ আসবে। তাহলে বি একটা হারফ যেটার অর্থ এইটা। তাহলে এই বি এর পরে যদি একটা ইসম আসে সেটা কি হয়ে যাবে? মাজরুর হয়ে যাবে। যেমন আমি সবচেয়ে বেশি উদাহরণ বিসমিল্লাহ, বিসমি, তাই না?
স্যার।
বিসমি সাউন্ড করিয়েন না, হ্যাঁ? আমার বলা শেষ হলে আমি যখন বলবো আপনাদের বলতে তখন সাউন্ড করবেন, এখন না। মাইকটা অফ রাখেন, জি। আচ্ছা, তাহলে কি হইলো? বি এটা একটা জার, এটা একটা হারফ যেটাকে আমরা এখন জার নামে ডাকছি আর কি, হারফ জার আর কি, বা জার বা শুধু হারফ যেভাবে বলে। তাহলে বি একটা হারফ, এটার পরে এইসবগুলা থাকলেই কি হবে? মাজরুর হবে, ঠিক আছে? তো মাজরুর নরমালি কাজটা নেয়, জের নেয়, অন্য ফর্মও থাকতে পারে, ওই যে ফ্লেক্সিবিলিটি পড়ছেন ওটা থেকে জানেন আর কি। বি একটা পাইলেন। এরপরে আরেকটা পরিচয় করাই, তা।
তো তা শব্দের অর্থ কি? তারপরে যেটা থাকবে সেটাকে, সেটার শপথ। কি হয়? ধরো আমি যদি বলি তাল্লাহি, তারপরে ইসমটা কি হয়ে যাবে? মাজরুর হবে, তাল্লাহি, তাহলে কি আল্লাহর শপথ, ঠিক আছে। তারপরে কি থাকে? তাল্লাহি, আল্লাহর শপথ, এরকম আসবে। তাহলে তা একটা হারফ। আরেকটা দেখেন কা, এর আগে তো ওই যে ইয়ের মধ্যে পড়ছেন, কাটা পড়ছেন, ওই যে আন্তার মানসুব মাজরুর, এইটা ডিফারেন্ট কা, এটা অবস্থা ভেদে কার অর্থ আসবে কি হারফ। তখন কি হবে? মতো, মানে ইংরেজিতে যেটা বলে লাইক, ওইটার মতো, ঠিক আছে, লাইক মতো। এই কা, কাটা একটা হারফ, তাহলে কি হইবে? কার পরে যে ইসমটা আসবে সেটা মাজরুর হবে। আরেকটা পরিচয় করে দিয়ে লি, যেটা একটু আগে উদাহরণে দেখছেন, লি মানে জন্য, ফর, ঠিক আছে। লি এটা কখনো কখনো হয়ে যাবে লাও হতে পারে ব্যবহার। লা কখন হয়? লি এর পরে যদি একটা ইসম থাকে, যে কোনো ইসম কি হয়? মাজরুর হয়। কিন্তু এই লামের পরে যদি ওই যে দমিরের যে মানসুব মাজরুর, যেন হুয়ার কি ছিল, হু বা হি, যদি লামের পরে যদি লা মানে জন্য, এটার পরে যদি দমিরের হু বা হি আসে বা দমিরের যেগুলো আসে ওগুলো আসে, তখন লিটা কি হয়ে যায়? লা হয়ে যায়। তখন কি হয়? ওই যে লাহু, ঠিক আছে, লা কা, এরকম আসবে, তখন জবর আসে। ব্যাপার না, ওটা উদাহরণে বুঝবেন। তাহলে আরেকটা কি পাইলেন? লি বা লা, যেটাই হোক। আরেকটা কি? ওয়া। ওয়া অর্থ শপথ, যেমন আছে না ওয়াল আসরে, তাই না, ওয়াল আসর, তাই না? তারপরে কি বলে ওয়াত্তিনি জাইতুনি, তাই না? আর কি পড়ছেন এরকম? ওয়াল্লাইলি ওয়ান নাহারি, তাই না?
জি।
এরকম অনেক পড়ছেন। তার মানে কি ওইটার শপথ, ওয়াল্লাহি আল্লাহর শপথ। তাহলে এইটাও শপথ, তা মানেও শপথ। তাহলে কোনটা কি? ওয়া হচ্ছে আম ভাবে শপথ, যে কোনো কিছুর শপথ হয়। আর তা শুধু আল্লাহর ক্ষেত্রে ব্যবহার হবে, অন্য জায়গায় ব্যবহার হবে না। যদি বলি তাল্লাহি, এইটা হবে। যদি বলি ওই যে তারপরে যদি আশ্রয় দেয়, ওইটা হবে না। মানে তা শুধু আল্লাহর ক্ষেত্রে ব্যবহার হয়, আর what a যে কোনো জায়গায় আল্লাহর ক্ষেত্রেও ব্যবহার হতে পারে, অন্য জায়গায় ব্যবহার হতে পারে। এই এই হচ্ছে তফাৎ। আচ্ছা, তাহলে কয়টা গেল এখানে? পাঁচটা। কি কি? বি, তা, কালি, ওয়া। ঠিক আছে, পাঁচটা হইলো। টোটাল 11টা আছে এখানে। আরেকটা পরিচয় করায় মিন। মিন মানে কি? হতে অথবা থেকে। তাহলে মিনের পরে একটা ইসম আসলে কি হবে? মাজরুর হবে। আরেকটা কি দেখেন, ফি। ফি মানে কি? মধ্যে। হ্যাঁ, যেমন ফিদ্দিন, ফিদ্দিনই আর কি, হ্যাঁ। ফিল বাইতি, বাইতু ছিল বাইতি, এরকম। মানে ফি মানে মধ্যে, এই হারফের পরেও ইসমটা কি হয়ে যাবে? মাজরুর হবে। এরপরে দেখেন আন। আন মানে কি? হতে বা সম্বন্ধে, ঠিক আছে। এটাও হতে অর্থ আসে, এক এক জায়গায় একরকম আসবে।
এই হতে আর এই হতের মধ্যে একটু তফাৎ আছে, এগুলা পরে আমরা ডিটেলসে বলবো যখন তাফসির করব। তাহলে আন মানেও হতে অর্থ আসতে পারে, বা ব্যাপারে, বা অ্যাবাউট, এরকম মিনিং আসবে আন। ঠিক আছে। আচ্ছা, এরপরে আসেন দেখেন আলা। আলা অর্থ কি? উপরে, কোনো কিছুর উপরে, হ্যাঁ, ঠিক আছে, কোনো কিছুর উপরে, মেঝের উপরে, টেবিলের উপরে, এই টাইপের আলা। আলা মানে উপরে, বা এগেনস্টেও অর্থ দিবে, এগেনস্ট, বিপরীত, এরকম অর্থ দেয়। আচ্ছা, আরেকটা কি? হাত্তা। হাত্তা, হাত্তা মানে কি? আনটিল, যতক্ষণ না পর্যন্ত, এরকম একটা অর্থ আসবে আনটিল। এটার পরে ইসমটা ওরকম হয়ে যাবে। আর এটা কি? ইলা। ইলা মানে কি? টুয়ার্ডস, দিকে, ওইটার দিকে, হ্যাঁ, ইলাল মসজিদি, এই টাইপের আর কি, হ্যাঁ। তাহলে এখানে কয়টা হলো দেখেন? পাঁচটা, তিনটা, তিনটা, কয়টা হয়েছে? 11টা হয়েছে না? এই 11টার পরে যে কোনো ইসম মাজরুর হয়। দেখেন, হ্যাঁ, মুখস্থ করবেন কিভাবে?
স্যার।
যে আমি বলি দেখেন, প্রথমে শুনেন এইভাবে, একদম ছড়ার মতো মুখস্থ করবেন। বি তা কা লি ওয়া, বি তা কালি ওয়া, বি তা কালি ওয়া। সবাই সাউন্ডটা অফ রেখে মুখস্থ করেন, টোন টোন মানে সাউন্ডটা আপনার কানে ঢুকবে। বি তা কা লি ওয়া, দেখে দেখে পড়েন। বি তা কা লি ওয়া, বি তা কা লি ওয়া। ফার্স্ট বলেন বি তা কা লি ওয়া, বি তা কা লি ওয়া, কয়েকবার বলেন। বি তা কা লি ওয়া, বি তা কা লি ওয়া। এবার চোখ বন্ধ করে বলেন বি তা কালি ওয়া। দেখেন মিলতেছে কিনা, না মিললে আবার দেখে বলেন। চোখ বন্ধ করে পড়েন, দেখে পড়েন, মুখস্থ করে ফেলেন। বিতা কালি ওয়াও, বিতা কালি ওয়াও, বিতা কালি ওয়াও, বিতা কালি ওয়াও, বিতা কালি ওয়াও। আচ্ছা, এর পরের তিনটা দেখেন। মিনফি আন, মিন ফি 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 আন। প্রথম থেকে বলেন বিতা কালি ওয়াও মিন ফি আন। দেখে না দেখে পড়েন প্রথম থেকে। বিতা কালি ওয়াও মিন ফি আন, বিতা কালি ওয়াও মিন ফি আন। কয়েকবার বলেন বিতা কালি ওয়াও মিন ফি আন। আলা হাত্তা ইলা, আলা হাত্তা ইলা, আলা হাত্তা ইলা। প্রথম থেকে বিতা কালিয়াও মিনফি আন আলা হাত্তা ইলা। না দেখে বলেন, দেখে বলেন। বিতা কালি ওয়াও মিনফি আন আলা হাত্তা ইলা, বিতা কালি ওয়াও মিনফি আন আলা হাত্তা ইলা।